বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল চট্টগ্রাম পর্ব শুরু হয়েছে, আজকে থেকে খেলা শুরু হয়েছে। আমরা যেটি দেখতে পাচ্ছি, চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়ামের প্রবেশ করার জন্য দীর্ঘ লাইন ধরেছে। দীর্ঘ লাইনের মধ্যে কিন্তু অনেক ধাক্কাধাক্কি করে কিন্তু দর্শনার্থীরা প্রবেশ করার চেষ্টা করছে। আমি এই মুহূর্তে একটি গেটের মধ্যে রয়েছি, যে গেটে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে প্রবেশ করার জন্য, প্রিয় দলের খেলা দেখার জন্য কিন্তু দর্শনার্থীরা একেবারে ধাক্কাধাক্কি করে প্রবেশ করার চেষ্টা করছে। এই যে দীর্ঘ লাইন আমরা এই দেখতে পাচ্ছি, এই গেট থেকে একেবারে প্রায় অর্ধ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু এই লাইনটি সৃষ্টি হয়েছে। আপনারা জানেন আজকে 1:30টা থেকে খেলা শুরু হয়েছে। ঢাকা ক্যাপিটাল কিন্তু ব্যাট করছে। আমরা যেটি দেখতে পাচ্ছি প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে এসেছে। দীর্ঘ লাইন দেখলে কিন্তু বোঝা যায় এখানে কি পরিমাণ দর্শনার্থী উপস্থিত হয়েছে। কেন কষ্ট আছেন কেন? কতটুকু লাইন ধরেছেন? কত পিছনে ছিলেন?
5 ঘন্টা।
5 ঘন্টা দাঁড়িয়েছিলেন?
5 ঘন্টা।
টিকিট পেতে কি কষ্ট হয়েছে? 800 টাকা দিয়ে কেন নিছেন?
টিকিট নাই, ব্ল্যাকে লাইছি।
ব্ল্যাকে নিছেন? 300 টাকার টিকিট কত?
800।
800 টাকা দিয়ে।
800 টাকা।
হায় হায়, কত লম্বা, কত পিছনে ছিলেন, কতক্ষণ দাঁড়াইছিলেন লাইনে? আধা ঘন্টা দাঁড়াইছিলেন। আধা ঘন্টা এসে এই পর্যন্ত আসছেন। এখন প্রবেশ করতে তো আরো আধা ঘন্টা সময় লাগতে পারে। তা এত কষ্ট কেন করতেছেন?
খেলা দেখার জন্য। কিন্তু
প্রিয় দল কোনটি? আপনার প্রিয় দল কোনটি? ঢাকা। আজকের এই খেলায় ঢাকায়, রাতে চট্টগ্রাম হয়ে যাবে।
রাতে চট্টগ্রাম,
হায় হায়।
আমরা আসছি থেকে। আমার প্রিয় দল খুলনা।
খুলনা,
বরিশাল, চট্টগ্রাম, বরিশাল,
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 ঢাকা বরিশাল দুইটা একসাথে প্রিয় হতে পারে? দুইটাই প্রিয়। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ দর্শনার্থীর সমাগম এখানে হয়েছে। একেবারে মাঠের ভিতরে খেলা হলেও কিন্তু মাঠের বাইরে কিন্তু উৎসবমুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আমরা যেটি জানি চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়ামের সামনে থেকে যে একেবারে সাগরিকা পর্যন্ত, সাগরিকা বাজার পর্যন্ত কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে, মানুষের ভিড়ের সৃষ্টি হয়েছে। আমরা খেলার যে বিষয়টি দেখতে পাচ্ছি, একেবারে উৎসবমুখর পরিবেশে কিন্তু দর্শনার্থীদের অনেক উৎসাহ উদ্দীপনার মধ্যে কিন্তু এই বিপিএল শুরু হচ্ছে চট্টগ্রামের পর্ব।
আমি যে গেটে রয়েছি এটি হচ্ছে জহুর আহমেদ স্টেডিয়ামের 2 নম্বর গেটের মধ্যে আমি রয়েছি। এই 2 নম্বর গেটের সামনের যে অবস্থা আপনারা দেখতেছেন, একেবারে দীর্ঘ লাইনের সৃষ্টি হয়েছে, দীর্ঘ মানুষের অনেক ভিড় করে কিন্তু এখানে প্রবেশ করতে হচ্ছে, আমরা যেটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। কতটুকু লাইন ধরেছেন আপনারা?
আমরা অনেকক্ষণ লাইন ধরেছি।
তো এখন বেলাইনে আসছেন কেন? আচ্ছা, ঠিক আছে।